নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে।
বালুরঘাটে মৈত্রী চক্র ক্লাবে দুই দিনব্যাপী জেলা ভলিবল চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশের শুভ সূচনা হলো। আজ উনত্রিশে মার্চ শনিবার দুপুরে বালুরঘাটে মৈত্রীচক্র ক্লাবের ব্যবস্থাপনায় ক্লাবের নিজস্ব প্রাঙ্গণে দক্ষিণ দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার পরিচালনায় দুই দিনব্যাপী পুরুষ ও মহিলা বিভাগে দিবারাত্রি দক্ষিণ দিনাজপুর জেলা ভলিবল চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশের শুভ সূচনা হলো। আজ দুপুরে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই ভলিবল চ্যাম্পিয়নশিপের শুভ সূচনা করেন দক্ষিণ দিনাজপুর জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুদীপ দাস, দক্ষিণ দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার কার্যকরী সভাপতি বিপ্লব দেব, দক্ষিণ দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার কার্যকারী কমিটির সদস্য গৌতম গোস্বামী, দক্ষিণ দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার সহসভাপতি ইন্দ্রজিৎ ভৌমিক, দক্ষিণ দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার ভলিবল সম্পাদক অরিন্দম ঘোষ, মৈত্রী চক্র ক্লাবের অন্যতম সদস্য সম্বিত ফণি প্রমুখ ব্যক্তিরা। উল্লেখ্য, চারজন জাতীয় স্তরের খেলোয়াড় বিভিন্ন দল থেকে এই চ্যাম্পিয়নশিপে খেলছে। বালুরঘাটের মৈত্রীচক্র ক্লাব প্রাঙ্গণ ও কবিতীর্থ ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত এই জেলা ভলিবল চ্যাম্পিয়নশিপে জেলার চোদ্দটি পুরুষ দল ও সাতটি মহিলা দল অংশগ্রহণ করেছে। উদ্বোধনী খেলায় দক্ষিণ দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার এ দল এবং অভিযাত্রী ক্লাব পরস্পরের বিরুদ্ধে অংশগ্রহণ করেছে। এই চ্যাম্পিয়নশিপে পুরুষ ও মহিলা মিলে মোট তিনশো পনেরো জন খেলোয়াড় অংশগ্রহণ করেছে। মোট পঁয়ত্রিশটি ম্যাচ এই চ্যাম্পিয়নশিপে অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে মৈত্রীচক্র ক্লাব কর্তৃপক্ষ। প্রতিনিধি মিলন পাঁজা, MBS NEWS.
আজকে থেকে যে আপনাদের মৈত্রীচক্র ক্লাবের উদ্যোগে দুদিন জেলা স্তরে ভলিবল প্রতিযোগিতা শুরু হলো, সেই বিষয়ে আপনি জেলাবাসীকে কি বার্তা দিতে চান?
Eight twelve.
প্রথমত বলতে চাই, এই খেলাটি ডিএসএর সম্পূর্ণ ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হচ্ছে। ডিএসএ সম্পূর্ণ পরিচালনা করেছে এই খেলাটা, আর মৈত্রীচক্র club এই খেলার ব্যবস্থাপনা করছে।
Nine twelve.
দুদিনব্যাপী চলবে। সমস্ত যারা ভালো মানে ক্রীড়ামোদী জনসাধারণ, তাদের উদ্দেশ্যে বার্তা যে এই রকম জেলা স্তরের ভলিবল প্রতিযোগিতা এবার প্রথম আমাদের ক্লাবে অনুষ্ঠিত হচ্ছে দীর্ঘদিন পরে। তো আশা রাখবো আপনারা সবাই আমাদের এই খেলায় আমাদের সঙ্গ দেবেন এবং আমাদের মাঠে উপস্থিত হয়ে এই খেলাকে সাফল্যমণ্ডিত করবেন।
আপনার নাম?
আমার নাম শুভ্রাংশু দাস, আমি ক্লাবের সদস্য, কালচারাল।
Ten twelve.